নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয় এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মীন রাশির অর্থনৈতিক ক্ষেত্র। 2024 সালে অর্থনৈতিক ক্ষেত্র কীরকম যাবে, ব্যবসায় কতটা লাভ হবে, কী হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে জানব, ঠিক আছে? আর এই মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করবেন। আপনার কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ছক সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান বা পরামর্শ করতে চান বা জানেন না নিজেদের ছক কী, সেটা নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই নাম্বার ওপরে দেওয়া আছে, তাছাড়াও আপনারা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে, যোগাযোগ করতে পারেন। এবার আসি আজকের মূল বিষয়বস্তু, যেটা কিনা মীন রাশির অর্থনৈতিক ক্ষেত্র। মীন রাশির মূলত তিনটি নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র। যথাক্রমে বৃহস্পতি, শনি এবং বিষ্ণুদেবের এনারা হলেন এই নক্ষত্রগুলির অধিপতি। তো এই যে মীন রাশির বর্তমান যে সময়টা চলছে, সেই সময়টা খুব খুব একটা সুবিধাজনক চলছে না, বা আগামী দিনে বছরের যে শুরুটাও হবে, শুরুটাও খুব একটা মনের মতো হবে না অর্থনৈতিক দিক থেকে বলছি। তার কারণ প্রথমত হচ্ছে মীন রাশির সাড়ে সাতি চলছে, হ্যাঁ, শনির সাড়ে সাতি চলছে, কাজেই খুব একটা অর্থনৈতিক দিক থেকে আপনারা যে খুব মনের মতো রেজাল্ট পাবেন তা নয়। তবে এই রেজাল্টটা পেতে পেতে আপনাদের মে মাসের পরে গিয়ে একটা ট্রানজিট আছে, মে মাসে ফার্স্ট মেতে বৃহস্পতির ট্রানজিট হবে। মে মাসের পরে গিয়ে আপনারা কিছুটা ভালো রেজাল্ট আশা করতে পারেন। তবে হ্যাঁ, এই জুন থেকে অক্টোবর মাসের মধ্যে একটু সতর্ক থাকবেন, কারণ ওই সময় শনিদেব বকরি চলবে এবং হতে পারে এই সময় আপনারা কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। বিশেষ করে মীন রাশির ক্ষেত্রে বলছি, কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন বা ব্যবসা সংক্রান্ত বিষয়ে কোনো হয়তো বড় ইনভেস্টমেন্ট করলেন, সেই বড় ইনভেস্টমেন্টটা ফেল করতে পারে, অর্থাৎ কিনা বড় ইনভেস্টমেন্টটা আপনাদের কাজ করলো না, আপনারা সেখানে যতটা লাভ আশা করছিলেন সেই লাভটা হলো না। সুতরাং এই সময়টা একটু খেয়াল রাখবেন, এই সময়টা বাদ দিয়ে অন্য সময় চেষ্টা করবেন, এই মাসটাকে বাদ দিয়ে অন্য সময় করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যারা চাকরি খুঁজছেন বা কিছু চাকরি খুঁজছেন, মানে এই মুহূর্তে চাকরি খুঁজছেন বা অলরেডি চাকরি করেন, একটা চাকরি থেকে অন্য চাকরিতে শিফট করার চেষ্টা করছেন, তাদেরকেও বলে দিই যে আপনারা কিন্তু ওই June, July, August, September, October এই পিরিয়ডটা বাদ দিয়ে যা করার করবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা ভালো জায়গায় অফার পাবেন এবং ভালো জায়গায় চাকরিতে জয়েন করতে পারবেন, আপনাদেরও আর্থিক উন্নতি হবে। তবে মনে রাখবেন, আপনাদের যেহেতু শনির সাড়ে সাতি চলছে, এই 2024-এর ক্ষেত্রটা একটু চাপের যাবে, মানে একটু অসুবিধাজনক পরিস্থিতি, মুখের কাছ থেকে এসে হয়তো কাজটা হলো না, ছিটকে গেল, বা শারীরিক পরিস্থিতির জন্য যেটুকু লাভ করলেন আপনি, আর্ন করলেন যেটুকু, রোজগার করলেন যেটুকু, আপনার শারীরিক পরিস্থিতিটা একটু অসুস্থ হয়ে পড়ার জন্য সেই টাকাটা ওখানেই বেরিয়ে চলে গেল, ঠিক আছে? এই ধরনের ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা প্রবল মীন রাশির জন্যে।
আর মীন রাশির যারা রোজগারের জন্য সামান্য কয়েকটা সাজেশান বলবো। প্রথমত হচ্ছে আপনারা এটা করে দেখতে পারেন। প্রথমত আপনারা হলুদ আর অরেঞ্জ রঙের জামা কাপড় ব্যবহার করবেন, হলুদ আর অরেঞ্জ রঙের জামা কাপড় ব্যবহার করবেন। আর যেটা চেষ্টা করবেন সেটা হলো যে বৃহস্পতিবার করে একটু নিরামিষ খেতে চেষ্টা করবেন, বৃহস্পতিবার করে নিরামিষ খেতে চেষ্টা করবেন, ঠিক আছে? আশা করছি আপনাদের বাধাগুলো অনেকটাই কেটে যাবে। কিন্তু এরপরেও যদি আপনার এই রোজগার সম্বন্ধে বা আগামী সময় সম্বন্ধে কোনো আলোচনা করার থাকে বা কিছু জানার থাকে, তাহলে অবশ্যই ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।